কোরআন শরীফ আছে, এখনই বের করে দেখেন। এই জায়গার মধ্যে দুনিয়ায় যত মুসলমান আছে সব মুসলমানগুলোকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছে। মুসলমানের ভাগ কয়টা? আরো জোরে বলেন। তিন ভাগে মুসলমানেরা বিভক্ত। এক নম্বরে আল্লাহর ভাষা অনুযায়ী নিজেরাই নিজেদের উপরে জুলুম করে। কেমনে? যদি বলেন হুজুর কেমনে, আমি জানতে চাই। নিজেই যে নিজেদের উপরে জুলুম করে, কোরআনের এবার আয়াত বলছি, ইন্না শিরক লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। এই দুনিয়ায় যারা আল্লাহর সমকক্ষ অন্য কাউকে দাঁড় করায়, শিরিক করলো, কত মুশরিক, এ তো জুলুমের কাজ, এ কথা বলে না কেন? এই বাংলাদেশে এখন দেখেন সরকারি জরিপে 48,000 পীরের দরবার, অন্য দেশে 48,000 মানুষই নেই। আমাদের দেশে কলা গাছ ভিতরে ঢুকে মাজার বানিয়ে আস্তানা বাজিয়ে হো হো হো, এ কথা বলে না কেন? আরে ভাই, আপনি করেন, আমার নিষেধ নেই। যার নামে মাজার দিয়ে ব্যানার দিয়ে হো হো করেন, তার জীবনীটা পড়ে দেখেন। শাহজালাল নামে মাজার বানিয়েছেন, ওই জায়গায় প্রকাশ্যে শিরিক চলে, আমি নিজে দেখেছি। মানুষ গিয়ে টাকা দিয়ে সেজদা দিচ্ছে, কোন কারবার? মাথাটা নত হবে একমাত্র কার কাছে? অসজুদ অক্তারি। নিকটবর্তী আল্লাহর কেউ যদি হতে চায়, কাছাকাছি যদি যেতে চায়, ওকে অবশ্যই অবশ্যই সেজদা দেওয়া লাগবে কাকে? কিন্তু এই দেশে আজ উল্টা পাল্টা জায়গায় এই যে শিরিক যারা করে, এরা তো নিজেই নিজেদের উপরে জুলুম করতেছে। আল্লাহ এই ব্যাখ্যায় উঠিয়েছে, এরকম যত পর্যায় আছে। আমার সময় কম, আমি আপনাকে ধারাবাহিকভাবে শুধু বলছি। আর ঢাকার মুসলমান 2 নাম্বার কাতার মাঝামাঝি অবস্থানকারী হবে। 3 নম্বরে সত্যের উপরে টিকে থাকতে গিয়ে মুসলমানদের একটা কাতার হবে। যদি রক্ত লাগে রক্ত দেবে, যদি জান দেওয়া লাগে জান দেবে, সম্পদ দেওয়া লাগবে সম্পদ দেবে, যা দরকার সব বিলাবে। কার রাস্তায়? আরো জোরে বলেন। এখন কি আমরা এই কাতার বন্দিতে আছি না মারা গেলাম? অনেকেই মারা গেলেন। কারণ অনেক মানুষ এই দুনিয়ায় এই সত্যের কাতার বন্দিতে নেই। কথা বলেন, সত্যের কাতার বন্দি আপনি হতে পারছেন না, আপনি নিজেও সত্য কথা মানেন না, অন্য আরেকজন আছে আপনি তাকেও মানতে দেন না। আমার বন্ধুরা, মুসলমানের তিনটা কাতার পেলাম, তার ভিতরে সত্যের কাতার বন্দি যারা হয়, এদের কাতার বন্দি আমাদের হওয়ার দরকার আছে না নেই?
কারণ কিতাবের নাম ফুরকান, সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণয়কারী একটা মাত্র কিতাব, তার নাম বলেন বলেন বলেন, তার নাম এই কিতাব। দুনিয়ায় দেখা লাগবে নেতা মানার ক্ষেত্রে ওই লোকটা আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানে কিনা, কথা বলে না কেন? এই কোরআনের মতো সত্যবাণী সত্য বিধান দুনিয়ায় আর একটাও নেই। এই সত্যের পথে দুনিয়ায় যারা টিকে থাকে, এদের কাতার যত লম্বা হয়, এদের দলবদ্ধ যত লম্বা হোক না কেন, সৈন্য সংখ্যা যতই কম থাকুক না কেন, ঢাকার মুসলমানেরা ইতিহাস আমরা ভুলে যাইনি। 313 জন মুজাহিদের দ্বারাই বদরের ময়দানে কালেমার বিজয় আনা সম্ভব হয়েছে। বলে না কেন? আজও দুনিয়ার ময়দানে সত্যের পথে অবিচল থাকতে গিয়ে বদরের মাঠে যেরকম 313 জন তৈরি হয়ে গিয়েছিল, এই বাংলাদেশেও যদি পরিবর্তন আনতে চান, ওই 313 জন মুজাহিদ হলে যথেষ্ট, এর বেশি দরকার হয় না। কিন্তু ঈমান তো নেই আমাদের ওই রকম। এদেশে আজ আমরা দলাদলি মারামারি নিয়ে পড়ে আছি, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার গাল আসছে, এক কথা বলেন, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা শত্রু, মনে হচ্ছে জানের দুশ্মন। বাংলাদেশে এখন আপনি ফেসবুক ইন্টারনেট খুললেই দেখেন শুধু দলাদলি, কাটাকাটি, মারামারি, কাদা ছোড়াছুড়ি, হানাহানি স্টার্ট হয়ে গেছে। আরে ভাই, যেটাই আপনি হন না কেন, আপনি তো আমার ভাই, আপনি তো আমার রক্তের ভাই। এক কথা বলেন, আমার রক্তের ভাই যদি বিপদে পড়ে আমি ঠিক থাকতে পারবো? বলেন না কেন? নবীজির ভাষায় যদি সবাই ভাই হয়, মুসলমান মুসলমান যদি ভাই হয়, তাহলে এই দুনিয়ার ময়দানে আপনি বিপদে পড়লে আমিও তো ঠিক থাকতে পারবো না। কিন্তু এটা আজ আমাদের মাঝে নেই। আরো উল্টো স্লোগান দিচ্ছে, সত্যের পথে থাকতে গিয়েও মরে মরু। আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে সত্যের কাতার বন্দী মুসলমানগুলো যারা হয়, ওরা কোনোদিন কোনো দিক দিয়ে ভয় করে না, কোনো কিছুকেই তারা দুনিয়ায় পরোয়া করছে না। কেন করে না? কারণ এই মানুষগুলোর জন্য আল্লাহর বিশেষ অফার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। খুবই পরিচিত আয়াত, সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াত। এখানে যারা আলেম বসে আছে, এই শব্দটা বর্তমান কালকে যেমন বোঝায়, ভবিষ্যৎ কালটাকেও ঠিক ওই রকম বোঝায়। কথা বলে না কেন? মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক বলেন, বদরের ময়দানে যেমন করে ফেরেশতা পাঠিয়েছি সত্যের বিজয় আনার জন্য, আমি আল্লাহ পাক বলছি, ভবিষ্যতেও যদি দুনিয়ায় মানুষ সত্যের পথে থাকতে গিয়ে বিজয় আনতে চায়, ওরা যেমন আমি আল্লাহর সাহায্য পেয়েছিল আলফিন 1000 ফেরেশতা, আমি আল্লাহ বলছি ভবিষ্যতে আমি আল্লাহ দ্বীনের বিজয় করার জন্য নিজে ফেরেশতা পাঠাবো। ফেরেশতা নাজিলের মাধ্যম দুইটা, একটা দ্বীন কায়েমের জন্য পাঠাচ্ছে কে? আর জোরে বলেন। আর একটা মুমিনদের জান যখন কবজ হয় ওই সময় কানের কাছে এসে ডাক দিয়ে বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নেই। এই খৌফ মানে সাধারণ ভয় ভীতি। এই জায়গায় একটা সাপের বাচ্চা বের হলে উঠে সবাই দৌড় মারবে। মঞ্চে আসলে আমি হুজুরও থাকছি না, এক কথা বলে না, সব যার যার মতো দৌড়াচ্ছে, কারণ সাপের বিষ কি আছে, যদি কামড় দেয় আমি শেষ। আর ঢাকার মুসলমানেরা, ইমানদার যারা হয় তাদের কাছে মরণটা তো সাধারণ ভয়। এপারে জীবন দেবে, ওই পারে আল্লাহ জান্নাতের মধ্যে রিসিভ করে নেবে। এদের রক্তের ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ এদের মাফ করে দেবে। কিয়ামতের ময়দানে আল্লাহ এদের হিসাব নিকাশ সহজ করে দেবে। ফাম্মামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বলেন আল্লাহু আকবার। এই কাতার মধ্যে আপনি হন। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ আমলনামাটা আদর করে ডান হাতে দেবে, হিসাব নিকাশটা সহজ করে দেবে। সর্বশেষ আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা, তোর আহাল বর্ডার থেকে আজকে আমার কাছে 70 জনের জন্য সুপারিশ কর, আমি আল্লাহ পাক আজকে সুপারিশ কবুল করব। মাশার মুহাফিজ দুই ভাই, এমনি মা তাদের হাতে খেজুর গাছের বাকল উঠিয়ে দিয়ে বলেনি, বাবা যা বদরের ময়দানে, কারণ তার মায়ের চাওয়া সে কিয়ামতে একজন শহীদের মা হিসেবে দাঁড়াতে চায়। আমাদের তামান্না আছে। এখানে আলেম যারা বসে আছেন, একটা ছোট্ট হাদিস বলছি। নবীজি বলে, এই সত্যের পথের কাতারবন্দি থেকে দুনিয়ায় যাদের অন্তঃকরণে শাহাদতের তামান্না আসে না, এরা যখন মারা